যে আমরা 2026 এর ভোট বয়কট করলাম দেখবেন সব ব্যাটা তখন এসে আপনাদের কাছে হাটু গরে বুঝবে আর একটা আরেকটা কথা বলবো ব্যক্তিগত কারো বিরুদ্ধে বলতে পছন্দ করি না এই একজন এসে বললেন যে মমতা ব্যানার্জি বিভিন্ন জায়গায় ছুটে যাচ্ছে তারার নগরে আসেননি কেন তাকে নাকি কেউ একজন উত্তর দিয়েছে যে আমি এসে গেছি হয়ে যাবে তাই না আমি এতটুকু শুধু এতটুকু তার মুখ থেকে শুনতে চাই যে তারানগরের মানুষের সাথে যেটা হচ্ছে অন্যায় হচ্ছে ছাব্বিশ সালে নির্বাচনের আগে তারা নগরের গঙ্গা এই পদ্মা রোডের জন্য কংক্রিটের বাঁধের নির্মাণের কাজ করতে হবে বাজেট বরাদ্দ করতে হবে অর্থ বরাদ্দ করতে হবে কাজ শুরু করতে হবে সরকারকে এতটুকু বলার সাহস নেই বললে যে হাফ মন্ত্রী আছে সেটাও কেড়ে নেবে এই ব্যক্তিগত আক্রমণকারীর পক্ষে নই আর যে একজন আছে অপদর্থ হজ কমিটিতে ঢুকে বসে আছে জানি না আগামী দিনে তথ্য দেব তাও বলে যাই এবারে হজে গিয়েছে কত হাজি জানেন কম বেশি

পুনর টাকা মেরে খাবে না বিশ্বাস হয় আমার তারা কবরস্থানে শোশানের টাকা মেরে খেয়ে নেয় তারা খাবে না অপদার্থ কেন পার্লামেন্টে গিয়ে তারা নগরের মানুষের কথা বলেনি এটা তো আন্তর্জাতিক নদী দানের কথা বলার জন্য একবারের জন্য অপদার্থটা বলেছে আমি বলে যাচ্ছি আমি বলবেন যে কথা বলে গিয়েছে কি বলেছিলাম বুঝতে পারেছেন আচ্ছা যে কাজ করতে পারে না তাকে ব্যর্থ বলবেন না তো কি বলবেন অপর অর্থ ব্যক্তি বলতে হবে এটা আমি ভালো ভাষা বলছি আমি কতদিন অপেক্ষা করবো যদি তার মধ্যে পুনর্বাসন না হয়ে যায় তখন রব ভাষা একটু বলতে হবে